আমি জাহান্নামে নারীদের জ্বলতে দেখেছি এই দুই কারণে। আবারও বলছি, এক নম্বরে স্বামীর অবাধ্য, দুই নম্বরে স্বামীর উপরে কারণে অকারণে লানত দেয়। এখানে যারা স্বামী বসে আছেন, যাদের স্ত্রী আসতে পারেনি, আপনার জন্য আজকের ওয়াজ শোনার পরে এটাই দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সবাই মিলে প্রচার করব। একটা আয়াত, একটা ব্যাখ্যাও যদি জানা থাকে, আমরা পারবো না? পারবো না? আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কথা বলেন। আমাদের দেশের মা বোন থেকে শুরু করে সবাই যেন বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত সব বুঝতে পারে। হিজাব কবুলের ব্যাপারে মেয়েদের কাছে আগে সম্মান বাড়িয়েছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বাড়িয়েছে। এত সম্মান, এত মর্যাদা, সেই মায়েদের জীবন হালচালের দিকে তাকালে বড্ড আফসোস লাগে, কষ্ট লাগে। আর নবীজি মেরাজ থেকে ফিরে এসে এই দুইটা ব্যাখ্যা দিয়েছে। আমি জাহান্নামে নারীদের জ্বলতে দেখেছি এই দুই কারণে। আবারও বলছি, এক নম্বরে স্বামীর অবাধ্য, দুই নম্বরে স্বামীর উপরে কারণে অকারণে লানত দেয়। এখানে যারা স্বামী বসে আছেন, যাদের স্ত্রী আসতে পারেনি, আপনার জন্য আজকের ওয়াজ শোনার পরে এটাই দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সবাই মিলে প্রচার করব। একটা আয়াত, একটা ব্যাখ্যাও যদি জানা থাকে, আমরা পারবো না? পারবো না? আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভাই, দোয়া করে দেই।